আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুন বলছি। কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রমজানের প্রথম দিন। আমি কিছু কথা বলার জন্যই সামনে ক্যামেরার সামনে আসছি। তো প্রথম কথা হচ্ছে রোগীদের ব্যাপারে কিছু কথা বলবো। সেটা হচ্ছে রমজানে কিছু জিনিস গুরুত্ব দিতে হবে, কিছু জিনিসকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তার মধ্যে প্রথম যে জিনিসটাতে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যারা আপনার রোগী আছেন, ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার ক্ষেত্রে যদি আপনাদের প্রেসক্রিপশন কোনো ডাক্তার করে দিয়ে থাকে, আগের কোনো প্রেসক্রিপশন থাকে, এটা একটু ডাক্তারকে দেখিয়ে ডোজটা অ্যাডজাস্ট করে নিতে হবে যে রমজানে কখন, রমজানে যেহেতু আগে যেরকম দুই বেলা বা তিন বেলা ওষুধ দেওয়া হতো বা চার বেলাও অনেক সময় দেওয়া হতো, হ্যাঁ, তো যাদের এরকম ওষুধ দেওয়া আছে তাদের ক্ষেত্রে যারা রোজা রোজা থাকতেছেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ওরাল ড্রাগ মানে মুখে ওষুধ যেটা নিতে হয়, মুখে খাওয়ার ওষুধ, সেগুলোর ক্ষেত্রে আপনাদের হয়তো অনেক সময় সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেজন্য যারা আপনাদের কাছে এরকম লাগতেছে যে হচ্ছে আমি এখন কি করব, মানে রোজা তো চলে আসলো, ওষুধ ঠিকঠাক খাইতে পারবো কিনা, আপনাদের জন্য আমি কথাগুলো বলবো। প্রথম কথা হচ্ছে যেসব ওষুধ আপনাদেরকে যে প্রেসক্রিপশন করা আছে, যেসব ওষুধ আপনাদের দিনে দুইটা করে খাইতে বলা আছে, দিনে দুইটা মানে সকালে একটা রাতে একটা, এইভাবে যেসব ওষুধ দেওয়া আছে বা আমরা আমাদের ভাষা বলি বিডি ডোজে আর কি, হ্যাঁ, তো দিনে দুইটা করে যেসব ওষুধ খাইতে দেওয়া আছে সেই ওষুধগুলো আপনারা কিভাবে খাবেন? সেই ওষুধগুলো আপনারা খাবেন হচ্ছে সেহরির সময় আর ইফতারের সময়, হ্যাঁ। আর যেগুলো হচ্ছে টিডিএস ডোজে দেওয়া আছে, টিডিএস বা এইট আওয়ার্সলি যেগুলো দেওয়া আছে, দিনে তিনবার তিন বেলা খাওয়ার কথা বলা আছে যেসব ওষুধ, সেই ওষুধগুলো আপনারা খাবেন কিভাবে? সেই ওষুধগুলো খাবেন হচ্ছে ইফতারের সময় খাবেন, রাত এগারোটা বা বারোটার দিকে খাবেন, আর হচ্ছে আবার গিয়ে সেহরির সময়, সেহরি করার পরে বা সেহরির আগে সেই সময়টাতে আপনারা খাবেন। এই মোট হচ্ছে তিনবার, এইভাবে আপনারা খাবেন। আর ডায়াবেটিসের রোগী যারা আছেন, সরি ডায়াবেটিসের রোগী যারা আছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই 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 গুরুত্ব দিতে হবে কি, সেটা হচ্ছে যারা আপনার ইনসুলিন নেন, হ্যাঁ, ইনসুলিন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যারা ডায়াবেটিস হাসপাতালে দেখান বা ডায়াবেটিক সমিতি হাসপাতাল যেগুলো থাকে সেগুলোতে দেখান, অবশ্যই সেখানে গিয়ে একবার হলেও রমজানের সময় কিভাবে ওষুধ ইনসুলিন নিতে হয় সেটা এবং কখন কখন নিতে হয় এটা আপনারা জেনে নেবেন। কারণ কি ডায়াবেটিসের ক্ষেত্রে আমি জেনারেলাইজডভাবে বলতে পারবো না, জেনারেলাইজডভাবে বললে আসলে এটা অনেক রোগীর ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমি জেনারেলাইজডভাবে বললাম না। আপনারা এক এক ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে এক এক নিয়ম মানতে হয়, সেক্ষেত্রে আপনারা ডায়াবেটিস হাসপাতালে গিয়ে অথবা আপনার যে ডাক্তার, আপনি যে ডাক্তারকে দেখিয়েছিলেন, সেটা হতে পারে কোনো এন্ডোক্রাইনোলজিস্ট, হতে পারে কোনো এমবিবিএস ডাক্তার, হ্যাঁ, তো তাদেরকে আপনারা দেখিয়ে আপনারা কিভাবে ইনসুলিনটা নিতে হয়, কোন সময় নিতে হয়, এটা আপনারা জেনে নেবেন অবশ্যই। এই প্রেশারের ওষুধ যারা খান, প্রেশারের ওষুধ সাধারণত দুই দুইটার সময় খাওয়া হয়, সকালে রাতে। তো যারা সকালে প্রেশারের ওষুধ খান তাদের ক্ষেত্রে আমি বলবো যে সকালে যে ওষুধটা খাওয়া হইতো সেই ওষুধটা আপনারা খাবেন। সকালে যে ওষুধটা খাইতেন আপনারা সেই ওষুধটা আমি বলবো যে আপনারা খাবেন হচ্ছে, যদি রোজা না থাকেন তাহলে তো খেয়ে নেবেন, সমস্যা নেই। আর যদি রোজা থাকেন তাহলে চেষ্টা করবেন সেহরির সময় খেয়ে নেওয়ার জন্য, হ্যাঁ। আর রাতে যারা খান, রাতে যে ওষুধটা খাবেন সেটা খাইতেন, সেটা নর্মালি রাতে খাবেন। আর আবার এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে রমজানের সময়, রমজানে অনেকে করে কি যে হচ্ছে রাত জাগে, রাত জেগে হয়তো তারাবির নামাজ পড়ে আসার পর হয়তো রাত জাগতেছে, মোবাইল মোবাইলে সময় নষ্ট করতেছে, টিভিতে কম্পিউটারে সময় নষ্ট করতেছে, বা অন্য কোনো কাজে হতে পারে কোনো প্রোডাক্টিভ কাজে সময় নষ্ট করতেছে, সময় দিচ্ছে। সে দেওয়ার পরে হয়তো অনেকে এরকম অভ্যাস থাকে যে রমজান হচ্ছে তারাবি নামাজ পড়ে এসে এক রুম সে পড়াশোনা করতেছে বা অন্য কোনো কাজ করতেছে একবারে সেহরি পর্যন্ত, এবং সেহরি খাওয়ার পরে সেহরি খাওয়ার পরে সে নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে হয়তো ঘুমাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, হয় অনেকে করে। যদি এরকম হয় সেক্ষেত্রে আপনি এই যে ঘুমের যে ওষুধটা, মানে মানে প্রেশারের ওষুধ যেটা আপনি ঘুমানোর আগে খাইতেন সেই ওষুধটা তাহলে এই সময়টাতে খাবেন। আমার কথাটা হচ্ছে আপনি আপনার শিডিউল কিভাবে তৈরি করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ঔষধগুলোকে আপনার শিডিউল অনুযায়ী শিডিউল করে নিতে হবে, যাতে আপনার কোনো ওষুধ ডোজ মানে ঠিক সময়ে ওষুধ না খাওয়ার কারণে যেন কোনো অসুবিধার সৃষ্টি না হয়, এই ব্যাপারটা আপনাদেরকে খেয়াল করতে হবে। এই জন্য মূলত আমি আজকে রমজানে প্রথম রমজানে কথা বলতে আসলাম। তো এটা একটা। আর হচ্ছে যেসব পেশেন্টের হচ্ছে ইনজেক্টেবল দেওয়া আছে, মানে যাদের কোনো ডাক্তারকে দেখানোর পরে ইনজেক্টেবল কোনো ওষুধ দেওয়া আছে, কোনো ইনজেকশন দেওয়া আছে, দুই বেলা বা তিন বেলা ইনজেকশন নিতে হবে, আপনারা ইনজেকশন নিতে পারেন। ইনজেকশন নিলে রোজা ভাঙবে না, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। তবে এখানে আলেমদের একটা মত আছে, সেটা হচ্ছে কি যে দুই ধরনের ইনজেকশন আছে। একটা হচ্ছে যেই ইনজেকশনে আপনার কোনো পুষ্টি দেওয়া দেয় না, পুষ্টি দেয় না, যেমন কোনো ভিটামিন ইনজেকশন যদি হয়, হ্যাঁ, তারপরে কোনো এমন কোনো স্যালাইন যদি হয় যেগুলো আপনার পুষ্টির জন্য, হ্যাঁ, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো হচ্ছে এগুলোর ক্ষেত্রে এক এক ধরনের আলেমরা বলেন যে রোজা ভেঙে যায়, আরেক ধরনের আলেমরা বলেন যে রোজা ভাঙে না, হ্যাঁ। কিন্তু অধিকাংশ আলেমরা এই ব্যাপারে একমত যে আপনার যদি যেটা যেই ইনজেকশনগুলো নিলে সেটা আপনার পুষ্টির জন্য না, সেটা আপনার রোগের জন্য নেওয়া হচ্ছে, সেগুলো আপনারা নিতে পারবেন, হ্যাঁ। যেমন হতে পারে সেটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন হতে পারে, গ্যাসের ইনজেকশন হতে পারে, ব্যথার জন্য ইনজেকশন হতে পারে, হ্যাঁ, এইগুলোর ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রক্ত শূন্যতা থাকে, রক্ত শূন্যতার জন্য ইনজেকশন নিতে হয়। এই ইনজেকশনগুলো নেওয়ার ক্ষেত্রে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রোজা থাকা অবস্থায় নিতে পারবেন। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, হ্যাঁ। আর যদি কোনো ভিটামিন টাইপের কোনো ইনজেকশন হয়, ভিটামিন রিলেটেড বা এমন কোনো ইনজেকশন যেটা আপনাকে পুষ্টি দিবে, মানে আপনার হচ্ছে ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করবে, এই ধরনের টাইপের যদি হয় সেক্ষেত্রে হচ্ছে সেগুলো নিলে হয়তো রোজা থাকবে না, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এই ছোট বাচ্চাদের ক্ষেত্রে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ছোট বাচ্চারা রোজা থাকতে চায়, জেদ করে, যদি থাকতে চায় অবশ্যই থাকার জন্য আপনারা এখন থেকে উদ্বুদ্ধ করবেন তাদেরকে। হ্যাঁ হ্যাঁ এরকম হবে যে ছোট বাচ্চারা পারবে না রোজা থাকতে, কিন্তু পারবে না, তারা বারোটার দিকে খাবার খাবে, খেয়ে খেয়ে নেক, সমস্যা নেই, বারোটায় খাইলো বা একটায় খাইলো, খেয়ে নেক, আবার সে ওখান তখন থেকে সে আবার রোজা থাকুক। তাকে আসলে রোজার ওই ফিলিংসটা দিতে হবে। এখন থেকে তাদেরকে ওই রোজার ফিলিংসটা দিবেন আপনারা যে হ্যাঁ ঠিক আছে, তা সে রোজা থাকতেছে। সে যদি বলে আমি দিনে তিনবার রোজা থাকতেছি, থাকো বাবা তুমি তিনবারই থাকো, তাও তুমি রোজা রোজা জিনিসটা শিখো, রোজা জিনিসটা কি এটা শিখো, রোজা জিনিসটাকে ভিতর থেকে ফিল করাটা শিখো। হ্যাঁ, এই জিনিসটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমি বলি যে এটা আপনারা কখনোই কোনো ছোট বাচ্চাকে নিষেধ করবেন না যে তুমি রোজা থেকো না, রোজা থাকলে তোমার কষ্ট হবে, পড়ালেখা করতে পারবো না, এই অভ্যাসটা করাবেন না। বরং এখন থেকেই সম্ভব হলে এই অভ্যাসটা করাবেন। কেউ যদি রোজা থাকতে চায় কখনোই না করবেন না, বরং চেষ্টা করবেন যদি দেখেন যে রোজা থেকে অসুস্থ হয়ে যাচ্ছে বা রোজা থেকে তার জন্য বেশি কষ্ট হয়ে যাচ্ছে, পারতেছে না, প্রয়োজনে রোজা ভেঙে দিবেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রোজাতে অভ্যস্ত করবেন ছোট বাচ্চাদের। এমার্জেন্সি পেশেন্টের ক্ষেত্রে কিছু কথা, যেসব পেশেন্ট এমার্জেন্সি কন্ডিশন তৈরি হয় কোনো কারণে, কোনো এমার্জেন্সি পেশেন্ট তৈরি হলো, এমার্জেন্সি কন্ডিশন তৈরি হলে দেরি করার কোনো দরকার নেই, হাসপাতালে চলে যাবেন। আপনি রোজা সেখানে যদি যাওয়ার পরে আপনার রোজা ভাঙার প্রয়োজন হয়, আপনি রোজা ভাঙবেন। কারণ আপনি যদি অসুস্থ হন তাহলে সেটার জন্য আপনার চিকিৎসা হওয়াটা আগে জরুরি। আপনার যদি চিকিৎসা হয় ঠিকভাবে, আপনি যদি সুস্থ থাকেন, আল্লাহ চাইলে আপনার হায়াত যদি আরো, আপনার যে যতটুকু হায়াত আছে তার থেকে যদি দু চার বছর বেশি আপনি বাঁচেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই সুযোগটা বেশি দিবে ভালো কাজ করার, বেশি ইবাদত বন্দেগী করার, বেশি রোজা করার, তখন আপনি আরো বেশি করে রোজা করে নেন। হ্যাঁ, কিন্তু অথবা এরকমও হয় যে যদি কোনো কারণে আপনার রোজা ভেঙে যায়, হ্যাঁ, তাহলে ওই যে দুই মাস টানা রোজা রাখতে হয় অথবা ষাটজন মিসকিনকে দুই বেলা বা এক বেলা পেট পুরে খাওয়াতে হয়, যে নিয়মটা আছে সেই নিয়মটা মেনে আপনারা হচ্ছে নিজের রোজার কাফফারা করে নেবেন। কিন্তু নিজের লাইফকে ইয়ে করবেন না কখনো, হ্যাঁ, মানে রিস্কে ফেলবেন না যে আপনি অসুস্থ মানুষ, আপনাকে জোর করে রোজা থাকতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। হ্যাঁ, আপনাকে জোর করে রোজা থাকার দরকার নাই। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজা বা নামাজ এই ইয়েগুলো, এগুলো সব সব জিনিসগুলো হচ্ছে সুস্থ মানুষদের জন্যই অবশ্যই, সুস্থ মুসলমানদের জন্য। হ্যাঁ, অসুস্থ মানুষদের ক্ষেত্রে আপনি অসুস্থ, আপনি এখন থাকতে পারলেন না, যখন থেকে আপনি সুস্থ থাকবেন তখন বেশি বেশি রোজা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই অসুস্থ অবস্থার গুনাহ আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিবেন। হ্যাঁ, সুতরাং এই ব্যাপারে কোনো ভয় পাওয়ার কিছু নাই এটা। আর কি বলবো, আর হচ্ছে তো আজকে এই পর্যন্তই, কারেন্ট চলে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।